আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ব্রাশটা নিয়ে একটু কথা বলবো। অনেকেই জানতে চেয়েছেন যে স্যার এই থেরাপি ব্রাশটা আমি কিনেছি বা এই ব্রাশটা আপনারা কিনেছেন, এটা কিভাবে ব্যবহার করব। এটার উপরে আমার বেশ কিছু ভিডিও আছে, তারপরেও আমি চেষ্টা করব যারা নতুন প্যারেন্টস, যারা ব্রাশটা কিনেছেন কিন্তু জানেন না কীভাবে ইউজ করতে হয় বা অনেকের বাসায় পড়ে আছে, হ্যাঁ একটু দয়া করে একটু দেখে নেবেন। এটাও একটা থেরাপি ব্রাশ, এই যে থেরাপি ব্রাশ, এটাও একটা থেরাপি ব্রাশ, তবে এটা হলো অরিজিনালটা, এটা হলো অরিজিনাল, হ্যাঁ এটা হলো কপি ভার্সন। হ্যাঁ অরিজিনালটা এরকম হবে এবং এখানে পিছনে লেখা থাকবে থেরাপ্রেশার ব্রাশ, ঠিক আছে, এগুলো লেখা থাকবে থেরাপ্রেশার ব্রাশ। হ্যাঁ তো এটা ব্যবহারের নিয়ম হলো যার ব্রাশ সেটা তাকেই ব্যবহার করাটা খুব ভালো। হ্যাঁ কারণ যেহেতু এটা ট্যাকটাইলের একটা ব্যাপার আছে, স্কিন র্যাশের একটা ব্যাপার আছে, হুম তো দেখা গেছে যে যার যার ব্রাশ তার তার থাকাটা সবচেয়ে ভালো। হ্যাঁ যদি আপনি ব্রাশিং করতে চান, কাদের জন্য ব্রাশিংটা উপকারী? আপনার শিশুর বয়স যদি মনে করেন যে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এরকম হয়, তাদের জন্য খুবই উপকারী। তবে বড় বাচ্চাদের ক্ষেত্রে খুব একটা এফেক্টিভ না, মাঝে মাঝে সাঝে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে হয়তো এফেক্টিভ হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছোটো বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী। হ্যাঁ ফাইভ প্লাস বাচ্চাদের জন্য খুব একটা বেশি উপকারী না, কারণ এটা একটা পেসিভ একটা কাজ, এটা অ্যাক্টিভ না। হুম ফাইভ প্লাস বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো হয় যদি পেসিভভাবে কাজটা, অ্যাক্টিভ কাজটা করা হয়। হুম আচ্ছা, তাহলে এটা কীভাবে ইউজ করবেন? তাহলে এটা ধরার পদ্ধতি হলো আপনি যখন করবেন আপনাকে এটা ইউজ করতে হবে সমস্ত হাতে এবং সমস্ত পায়ে এবং বডিতে, বডির পিছনের অংশে, সামনের অংশে এটা করা যাবে না। তাহলে কোথায় করা যাবে না? এই যে বুক এবং পেটে, তলপেটে এটা করা যাবে না, ঠিক আছে। এটা আপনি দুই হাতে ইউজ করতে পারবেন এবং দুই পায়ে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ দুই হাত এবং দুই পায়ে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ এটা বুকে এবং পেটে ব্যবহার করা যাবে না, এটা পায়ে ব্যবহার করা যাবে, পিঠে ব্যবহার করা যাবে, ঠিক আছে, মুখে ব্যবহার করা যাবে না। হ্যাঁ এটা ধরবেন হলো এইভাবে ধরবেন, কখনো এইভাবে করবেন না। হ্যাঁ হ্যাঁ এটার নিয়মটা হলো এইভাবে ধরে আপনি এই যে নিচ থেকে নিচ থেকে উপরে যাবেন, হ্যাঁ আবার উপর থেকে নিচে, হ্যাঁ নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, যখন এই হাত শেষ হয়ে যাবে এবং দশ বার করবেন, হ্যাঁ দশ বার, এবং একটা স্লো একটা রিদমিক একটা মুভমেন্ট থাকে, এইভাবে নিয়ে যাবেন, এটা কিন্তু সরাবেন না। হ্যাঁ দেখেন আমি সরাইনি, এটা আবার এখানে নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ এটা জামা পরা অবস্থায় করা যাবে এবং খালি গায়েও করা যাবে। ছোটো বাচ্চাদের খালি গায়েও করতে পারেন এবং জামার উপর দিয়েও করতে পারেন। মেয়ে বাচ্চা হলে জামার উপর দিয়ে আপনি করবেন, কোনো সমস্যা নেই। তারপর এই পিঠে যাবে, এই এইখান থেকে এখানে, পিছনে পিছনে কিন্তু উপর থেকে নিচে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, অথবা অনেকে পাশে পাশে করে, তবে উপর থেকে নিচে করলে ভালো হয়। যে যেভাবে হেয়ার ফলিকলগুলো আমাদের শরীরের পশমগুলো যেভাবে নেমে গেছে সেভাবে করলে খুব ভালো হয়। হ্যাঁ, এটা অনেকে বলে আর কি, এটা থিওরি অনুযায়ী অনেকে বলে।
আচ্ছা, আর কি করবেন, আপনি পায়েও ঠিক সেমভাবে কিন্তু একদম পিঠ থেকে সরাসরি পায়ে চলে যাবেন, পা থেকে দশবার দশবার করবেন এই পাশে ওই পাশে, তারপর এই পাশে ওই পাশে আবার দশবার করবেন। তলপেটে করা যাবে না, পিছনে করা যাবে না, হ্যাঁ পিছনে করা মানে ইয়া করা যাবে না, সামনে করা যাবে না, ঠিক আছে? পিছনে তো আপনি পিঠে তো করবেনই, অবশ্যই করবেন, মুখে এটা করার কোনো প্রয়োজন নেই। তবে এটার একটা বড় সমস্যা হলো যিনি এটা তৈরি করছেন, যিনি এই থিওরিটা তৈরি করছেন, এই যে প্যাট্রিশিয়া হুইলবার্গার, তো ওনার জিনিসটা হলো যে এটা প্রতি নব্বই মিনিট বা দুই ঘন্টা অন্তর অন্তর, মানে নব্বই মিনিট পর পর উনি এটা ইউজ করতে বলছেন, মানে প্রায় দুই ঘন্টা পর পর যদি ধরেন, হ্যাঁ, খাবার সময় বাদে, ঘুমানোর সময় বাদে, খেলাধুলার সময় বাদে, হ্যাঁ, তাহলে দুই ঘন্টা পর পর করতে গেলে এটা খুব টাফ, খুবই টাফ হয় এটা করা, সবার ক্ষেত্রে এটা পসিবল হয় না। এই জন্য আপনার যখন চেষ্টা করবেন যে দিনে একবার দুইবার করলে লাভ নাই, যদি এটার এফেক্টিভনেসটা পেতে চান তাহলে দুই ঘন্টা পর পরই করতে হবে, হ্যাঁ, এটা একটা জিনিস। আবার একটা কথা আছে, ওনার প্রটোকল অনুযায়ী কিন্তু শুধু এটা করলে হবে না, আপনাকে কিন্তু এটার পাশাপাশি আপনাকে যেটা করতে হবে জয়েন্ট কম্প্রেশন করতে হবে। জয়েন্ট কম্প্রেশন, এই যে প্রত্যেকটা জয়েন্ট, শরীরের যে বড় বড় জয়েন্ট আছে, আপনি খালি সবাই বেশিরভাগই খালি দেখি আঙ্গুলে খালি জয়েন্ট কম্প্রেশন করে বসে বসে, কারণ এটা যে সবচেয়ে সহজ, দয়া করে এগুলো করবেন না, এটাতে কোনো উপকার হবে না। আপনি লার্জ জয়েন্টগুলোতে কম্প্রেস করবেন, লার্জ জয়েন্টগুলো গ্যাপিং না, মানে টানা না, আপনি কম্প্রেস করবেন, কম্প্রেস, হ্যাঁ, এখানে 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 আপনি প্রক্সিমাল টু ডিস্টাল অনুযায়ী কাজ করবেন, প্রক্সিমাল টু ডিস্টাল, পায়েও একই একইভাবে এই কাজটা করবেন, হুম, এটাকে বলে। আবার কিছু কিছু ইয়ে আছে যে এটার সাথে আবার ডিপ প্রেশারটা অ্যাড করে ফেলছে, হ্যাঁ, ডিপ প্রেশার, এই যে জিম বল দিয়ে ডিপ প্রেশারটা, হ্যাঁ, জিম বল দিয়ে ডিপ প্রেশার। আবার অনেকে এটার সাথে ওরাল মোটরটাও কিন্তু ইউজ করা হয়েছে, ওনার থিওরি অনুযায়ী কিন্তু ওরাল মোটরটাও কাজ করতে হবে। তাহলে দেখেন যে একটার পরে একটা, হ্যাঁ, প্রথমে দেখেন এই যে যে ব্রাশিং করলাম, তারপর জয়েন্ট কম্প্রেশন দিলাম, তারপর ডিপ্রেশন দিলাম, অথবা ওরাল মোটর মাসাজটা দিলাম। এইভাবে যদি কাজ করেন তাহলে ওনার যে হুইলবার্গার ব্রাশিং প্রোটোকলের যে ব্যাপারটা সেটা আপনার পূরণ করতে পারবেন, ঠিক আছে? তাহলে যাদের এটা কাদের জন্য ব্যবহার করবেন, এটা কিন্তু সবার জন্য না, যাদের ট্যাকটাইলের সমস্যা নাই তাদের কিন্তু এটা প্রয়োজনই নেই। তাহলে আপনি কেন করতেছেন দিনের পর দিন এই যে ঘষা মাজা করতেছেন, কেন করতেছেন? কারণ এটা তো হলো ট্যাকটাইল সেন্সিটিভিটি যাদের আছে তাদের জন্য এটা দরকার। আদৌ কি আপনি জানেন যে আপনার বাচ্চার ট্যাকটাইল সেন্সিটিভিটি আছে? আপনি কি সেন্সরি অ্যাসেসমেন্টটা করে দেখেছেন? জি না, করে দেখেন নাই। হুম, কিন্তু আপনি দেখছেন অন্য অন্য মা করে, ও আপনিও শুরু করে দিচ্ছেন। উনি বলছে যে আপা এটা ইউজ করে দেখবে যে আপনার বাচ্চা ভালো ফিল করবে। হ্যাঁ, ওনার বাচ্চার হয়তো বা ট্যাকটাইল সেন্সিটিভিটি আছে, হ্যাঁ, স্পর্শে, মানে স্পর্শ কাতরতা আছে, যেটা আপনার বাচ্চার হয়তো বা নাই। আপনার বাচ্চা হয়তো বা ট্যাকটাইল অ্যাভয়েডার বা ট্যাকটাইল গ্রেভার না সে। হুম, হ্যাঁ, তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, একটা অ্যাসেসমেন্ট করতে হবে। তো আলহামদুলিল্লাহ Kidziland-এ আমরা অ্যাসেসমেন্টটা করে থাকি। আপনি সরাসরি এসেও করতে পারেন বা অনলাইনে পৃথিবীর যেখানেই থাকুন আপনি চাইলে আমাদের এই অ্যাসেসমেন্টটা করে আগে দেখব যে বাচ্চার আসলে কী কী ধরনের সেন্সরি নিড আছে, এবং ওই সেন্সরি নিডগুলোর উপরে বেস করে কিন্তু আমরা ওর কী কী ধরনের ইকুইপমেন্ট লাগতে পারে, সেটা ব্রাশই হোক, জিমবলই হোক, ট্রাম্পলিন হোক, দোলনা হোক, বা দোলনাটা কীভাবে ইউজ করবেন, এগুলো তো মার্কেটে কিনতে পাওয়া যায়, টাকা হলেই কেনা যায়, টাকা হলেই থেরাপি সেন্টার দেওয়া যায়, সেটা তো না, সেটা দিয়ে তো লাভ নেই যদি আপনি নাই জানেন যে আমার পিছনে যে জিম বলগুলো আছে এটা কীভাবে ইউজ করবেন শুধুমাত্র আপনার শিশুর জন্য। ওই পাশের বাসার আপা কীভাবে ইউজ করতেছে, হ্যাঁ, ওই থেরাপিস্ট বা ভিডিওতে দেখে কীভাবে ইউজ করতেছে সেটা দেখে যদি আপনার শিশুর সাথে করেন লাভ হবে না কিন্তু। কারণ এক একটা শিশুর বয়স অনুযায়ী যেমন ওষুধের যেমন ডোজ, এটা ডাক্তাররা ভালো বুঝবেন, হ্যাঁ, যে বয়স অনুযায়ী ওজন অনুযায়ী কিন্তু ওষুধের ডোজের তারতম্য হয়, ঠিক না? একই প্যারাসিটামল সিরাপ বয়স এবং ওজন অনুযায়ী তারতম্য হয়, ঠিক তেমনইভাবে কিন্তু দেখা গেছে যে তারতম্য হতে পারে, ঠিক তেমনইভাবে দেখা গেছে যে এই বয়স অনুযায়ী শিশুর ওজন অনুযায়ী শিশুর ডেভেলপমেন্টাল লেভেল অনুযায়ী এবং তার নিড অনুযায়ী কিন্তু এই এই থেরাপি ইকুইপমেন্টগুলোরও কিন্তু আমরা এক এক সময় এক একভাবে ইউজ করে থাকি, সে হাইপার সেন্সিটিভ না হাইপোসেন্সিটিভ। তো এতে এই ব্রাশিং বলেন আর যাই বলেন, আপনারা যখন ইউজ করবেন দয়া করে আপনারা অ্যাসেসমেন্টটা করে নেবেন একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।